এসডিজি বাস্তবায়নে পিছিয়ে গেল ভারত, জয় জয়কার বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার অন্য দেশগুলোর। জনস্বাস্থ্য থেকে সার্বজনীন শিক্ষা, শিশুদের অপুষ্টি দূরীকরণ বা বেকারত্ব অর্থনৈতিক কর্মসংস্থানের মতো এসব গুরুত্বপূর্ণ সূচকেও মোদী জামানায় ধারাবাহিকভাবে পিছিয়ে যাচ্ছে ভারত। বাংলাদেশ তো আগে থেকেই বেশিরভাগ সূচকে এগিয়ে ছিল। এবার নেপাল, ভুটান ও শ্রীলঙ্কার মতো অর্থনৈতিক দেশও গত কয়েক বছরে ভারতকে পেছনে ফেলে এগিয়ে গেছে। খাদ্য সুরক্ষা দেওয়ার ক্ষেত্রে ব্যর্থতা ও সমাজের লিঙ্গ বৈষম্য প্রবলভাবে থেকে যাওয়ার কারণে জাতিসংঘের সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল বা টেকসই উন্নয়নের সূচকে আগের তুলনায় দুই ধাপ নিচে নেমে গেল ভারত। বাংলাদেশ, ভুটান, নেপাল ও শ্রীলঙ্কা ওই তালিকায় ভারতের উপরে আছে। 2015 সালে জাতিসংঘ এসডিজি পরিকল্পনা হাতে নিয়েছিল। 2030 সালের মধ্যে বিশ্বে যাতে শান্তি ও সমৃদ্ধি আসে সেই লক্ষ্যে 17টি বিষয়কে চিহ্নিত করে তা দূর করতে দেশগুলোকে পরিকল্পনা হাতে নিতে বলা হয়। ওই 17টি বিষয়ের মধ্যে প্রথমেই আছে দারিদ্র্য দূরীকরণ। দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম স্থানে যথাক্রমে রয়েছে সবার জন্য খাদ্য সুরক্ষা, সুস্বাস্থ্য, উন্নতমানের শিক্ষা, লিঙ্গ বৈষম্য রোধ। প্রতিবেশী দেশগুলোর তুলনায় দ্বিতীয় ও পঞ্চম বিষয়ে খারাপ ফল করায় ভারতের স্থান দুই ধাপ নিচে নেমে গেল বলে এক প্রতিবেদনে জানানো হয়। জাতিসংঘের এই প্রতিবেদনের সাথে সামনে এলো ভারতের শিশুদের অপুষ্টির ভয়াবহ ছবি। খাদ্য সুরক্ষা সূচকের নিম্নগতির সঙ্গে যা যথেষ্টই মানানসই। তথ্যের অধিকার আইনে করা একটি প্রশ্নের উত্তর থেকে সামনে এসেছে এই সেই ছবি। তথ্য অনুযায়ী গত বছরের নভেম্বর পর্যন্ত ভারতের 9,27,000 শিশু ভয়াবহ অপুষ্টিতে ভোগার কথা স্বীকার করেছে নরেন্দ্র মোদী সরকারের নারী ও শিশু কল্যাণ উন্নয়ন মন্ত্রণালয়। আর এদের সিংহভাগই বিজেপি শাসিত রাজ্যগুলোতে, যার শীর্ষে রয়েছে যোগী আদিত্যনাথ শাসিত উত্তরপ্রদেশ এবং বিজেপি জোট শাসিত বিহার। দুই রাজ্যে মিলিয়ে সংখ্যাটা 6.5 লাখের বেশি। পিছিয়ে নেই বিজেপি শাসিত মধ্যপ্রদেশ, এমনকি কেন্দ্রশাসিত লাদাখ, লক্ষদ্বীপও। তালিকায় নাম রয়েছে উত্তর পূর্বের নাগাল্যান্ডেরও। বিশ্ব ইতিহাসে দেখা যায় সংকটের পর নতুন সমাধান আসে। নতুন সংকটের মোকাবেলা করতে গিয়ে অনেক রাষ্ট্র পুরনো সমস্যার সমাধান সূত্র খুঁজে পেয়েছে। যেমন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটেনের খাদ্যাভাব মেটাতে যে রেশন ব্যবস্থা চালু হয়েছিল, সে দেশের দরিদ্রদের দুই বেলা যথেষ্ট আহারের নিশ্চয়তা সেই প্রথম দেওয়া হয়। এই অভিজ্ঞতা থেকেই দেশটি খাদ্য ও চিকিৎসার আরও সুষম বন্টনের পথে হাঁটে। অর্থনীতিবিদ অমর্ত্য সেন সম্প্রতি আনন্দবাজার পত্রিকার সঙ্গে এক সাক্ষাৎকারে বলেছিলেন, লোকের টাকা হলে স্বাস্থ্য, শিক্ষা এসব হবে। এ ধারণাটার মধ্যে চিন্তার যে প্রচণ্ড অভাব, সেটা শুধু সাধারণ লোকের স্বাস্থ্যকে দুর্দশার মধ্যে বন্দী রাখে না। স্বাস্থ্য সংক্রান্ত বড় সমস্যা ঘটলে আমাদের তা মোকাবেলা করার ক্ষমতা অত্যন্ত কমে যায়। সেজন্য তার মত, খাদ্য, শিক্ষা ও স্বাস্থ্যের মতো খাতে রাষ্ট্রের ভূমিকা আরও বৃদ্ধি করা প্রয়োজন। এই সংকট থেকেই ভারতের সে শিক্ষা নিতে হবে।